আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে ঈদের দিন, আর এটা হচ্ছে ঈদের আগের শনিবারের ব্লগ। তো আমি ঈদের দিনে শেয়ার করতেছি। ঈদের দিনের ব্লগ পরের দিন আসবে, ঈদের পরের দিন। তো আজকে সবাইকে বলে দেই ঈদ মুবারক। সবার ঈদ সুন্দর করে ভালো করে কাটুক, এটাই দোয়া করি। তো শনিবারে হচ্ছে রোহানের রিপোর্ট দেখানোর একটা ডেট ছিল, তো আজকে সকাল সকাল চলে যাচ্ছি ওকে নিয়ে রিপোর্টগুলো দেখানোর জন্য। যেহেতু আজকে একটু দেরিতে গেলেও কোনো সমস্যা হতো না, কারণ শুধু রিপোর্ট দেখাবো। তারপরে ভাবলাম যদি দেরিতে গিয়ে যদি লাইনে দাঁড়াতে হয় আর আরও যদি বেশি দেরি হয়ে যায়, কারণ হচ্ছে অনেক ঘরে এসে অনেক কাজকর্ম করব, কারণ ঈদ চলেই আসছে আর আমার ঘরের কাজকর্ম অনেকটাই বাকি আছে, তো এসে সেগুলো করব, সেই কারণে তাড়াতাড়ি যাচ্ছি। আর এই যে এই সাইডে হচ্ছে একটা পার্ক, তো রেহান পাপা বলছিল যে ওই পার্কে কিছু ঘোরাঘুরি করে তারপর যাব। তো পরে আমি বললাম না, একেবারেই যখন বের হয়েছে চলে যাই, কারণ পরে যদি আবার কোনো সমস্যা হয়, এমনিতেই শনিবার হচ্ছে হাফ ডে থাকে, পরে তাড়াতাড়ি যদি বন্ধ হয়ে যায় তো আবার আরেকদিন আসতে হবে। আর অনেক দূরে হসপিটালটা, প্রত্যেকদিন যে সকাল সকাল আসা অনেক কষ্ট হয়। এই সকালে যে ঠান্ডা হাওয়াটা লেগে আমার সাইনাসের প্রবলেম, তো অনেক প্রবলেম করে আমার। 2 দিন ধরে যে গিয়েছিলাম, কয়দিন থেকে সকাল সকাল সবজি আনতে যাই বা হসপিটালে যাই, সব মিলিয়ে না আমার সর্দিটা একটু বেড়ে গেছে। সাইনাস হলে এরকমই হয়, কোনো কিছু নাকের ভিতরে ঠান্ডা হাওয়া বা কোনো কিছু ময়লা টয়লা ঢুকলেই এরকম অবস্থা হয় আমার। সবসময় ঘরের মধ্যে মাস্ক পরে থাকি এই কয়দিন থেকে, কারণ অনেক সমস্যা হচ্ছে তাই। তো এই পার্কটা অনেক বড়, তো পার্কের সাইডে ফুলের গাছ এই সেই সব কিছু আছে। আর আমার এই যে রোডের গাছপালাগুলো দেখে অনেক ভালো লাগতেছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নেই, হয়তো আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখো, এখানে হচ্ছে একটা পার্কের মতো আর কি, জায়গাটা অনেক সুন্দর লাগতেছিল দেখে। তো আজকের ভিডিওটা আমি ঘরের কোনো কাজকর্ম শেয়ার করব না, এভাবেই হায়দ্রাবাদের কিছুটা অংশ শেয়ার করব, ভালো ভালো জায়গাগুলো আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওটা ফুল ওয়াচ করো, ভালো লাগবে আপনাদের। এই যে এখানে চলে আসছি, আর আজকে হচ্ছে রুহানিকে হিজাব পরিয়ে নিয়ে আসছি। আর আমি সেম আজকে আমি বুরকা পরে আসছি, ওই দিন বুরকা পরে আসিনি। আর যেই আমি দুপাট্টাটা নিয়েছিলাম, যে ওড়নাটা, সেম ওড়নাটাই পরিয়ে আসছি। হয়তো অনেকেই ভাববেন আগের দিনের ভিডিও আবারও বলতেছি যে এটা পরের দিন, না, আপনারা রুহানের কাপড় দেখে বুঝতে পারবেন। ওকে হিজাব পরিয়ে নিয়ে আসছি কারণ সকালবেলা ঠান্ডা লাগে তাই, আর টুপি পরালেও পরতে চায় না, তো হিজাবটাও পরতে চায়, তাই হিজাব পরালাম, ঠান্ডা লাগবে না, দেখতে সুন্দর লাগতেছিল। তারপর হসপিটালে ডাক্তার রিপোর্ট দেখিয়ে বেরিয়ে পড়েছি। এই এরিয়াগুলো হচ্ছে হসপিটালেরই এরিয়া, তো অনেক বড় হসপিটালটা, আর হসপিটালের পাশে স্কুল, তারপরে পুলিশ স্টেশন সব কিছুই আছে।
তো চলে যাচ্ছি রিপোর্ট দেখে। রিপোর্ট একটা ডাক্তারকে না, দুইজনকে দেখে আসি, কারণ এই যে যেটা ফুলে গেছে সেটা অনেক 1-2 মাস থেকে ওর এরকম হচ্ছে, হাত দিলেও লাগে। কিন্তু ওই দিন ডাক্তার দেখে পরে বলছিল যে এরকম সোনোগ্রাফি করাতে, তো সেটা করালাম। করানোর পর আবার প্রথমে একজন ডাক্তারকে দেখিয়েছি, ওইজন বলছে যে না, রিপোর্ট তো নর্মালি আছে। তো আমি ভাবলাম ওটা তো হাতেই লাগতেছে আর এরকম তো নর্মাল আছে বলতেছে, কোনো ওষুধও দেয়নি। তো পরে আমি আরে আমার মনে শান্তি পাইনি, আরেকজনকে দেখিয়েছি, কারণ বাচ্চাদের এরকম কোনো কিছু হলে অনেক টেনশন হয়। তো আরেকজনকে দেখিয়েছি, আরেকজনও দেখে বলছে না, রিপোর্ট নর্মাল আছে, কোনো ওষুধের কোনো কিছু দরকার পড়বে না। তারপরে আবার ওকে আরেকটা স্কিনের ডাক্তার দেখাই, দেখিয়ে তারপর চলে আসছি। স্কিনের ডাক্তার দেখাইছি কারণ হচ্ছে ওর গরমের সময় আসলে শরীরে কী কী ছোটো ছোটো রেশেস হয়ে যায় আর কি, ছোটো ছোটো কী একটা বের হয়ে যায় লাল লাল, তাই ওর জন্য দেখিয়েছিলাম। ভাবলাম এত কষ্ট করে আসছি, একটা না একটা তো দেখাতেই হবে। তো এই যে দেখো এখানে ব্রিজের উপরে ব্রিজ, শুধু ব্রিজ আর ব্রিজ। তো এখানে পাপা আমাকে বলছিল যে ব্রিজের উপর দিয়ে যাবে প্রথমে, তো আমি বললাম না, উপর দিয়ে গেলে অনেক গরম লাগবে, আর এই ব্রিজটা নাকি অনেক লম্বা ছিল, তাই আমি ওই ব্রিজের উপরে উঠতে দেইনি ওকে। তো আমি তো আপনার সাথে একটু একটু ভিডিও করতেছি। ওই ব্রিজটা 3 কিলোমিটার না 4 কিলোমিটার মতো ছিল, তো লম্বা ব্রিজ। তাই বললাম না, ওর উপর দিয়ে যাবো না, অনেক রোদ ছিল, এমনিতেই গরম লাগতেছিল নিচে দিয়ে যেতে, আর উপর দিয়ে গেলে তো আরও বেশি গরম লাগতো। আর রুহানি একটু পর পর কান্না করতেছিল পানি খাবে পানি খাবে বলে। যখন গাড়ি বন্ধ হয় ওকে পানি খাওয়াবো তখন ও খায় না, আর যখন আবার গাড়ি স্টার্ট করে চলতে থাকে তখন আবার ওর পাপাকে মারতে থাকে যে পানি খাবো পানি খাবো বলে। তো প্রত্যেক দিন বলে ও আর কি ঘুরতে যাবে ঘুরতে যাবে, কিন্তু আজকে ও আর না এই যে রোদে তারপরে অনেক জায়গা ঘুরে ঘুরে আসছি। ঘুরে ঘুরে আসার একটাই কারণ ছিল, আমরা হসপিটাল থেকে যখন রিটার্ন করি তখন হচ্ছে 9:30 বাজতেছিল। তো আমরা সকাল সকাল যাওয়ার কারণে প্রথমেই গিয়ে আমরা বসেছিলাম, কারণ আমাদের কোনো টোকেন নেওয়া হয় লাগেনি, শুধু ডাক্তার দেখানোর জন্য। তো ডাক্তার দেখানোর লাইন যেটা ছিল সেটা প্রথম আমরা ছিলাম। তো ডাক্তার 9টায় আসে, তো ডাক্তার দেখিয়ে ওকে আমরা 9:30টার দিকে ওখান থেকে বের হয়ে যাই। তো এই 9:30টার পর যে ভাবছিলাম ওদের জন্য কাপড় কিনবো, কিন্তু কোনো কাপড়ের দোকানে খোলা পাইনি। যে ওই সাইডে ঘুরে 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 আসছি যে কোনো কাপড়ের দোকান খোলা পেলে কাপড় কিনবো। তো পরে এসে এই যে একটা সাউথ ইন্ডিয়া শপিং মল যেটা, সেটাতে ঢুকছি। তো এটাতে ঢুকে আমার সেরকম কাপড় ভালো লাগেনি। তো হ্যাঁ পাপা বলছিল এত বড় শপিং মলে নিয়ে আসে ওর কাপড় পছন্দ হয়নি। আমি বললাম আমার যেটা হয়নি হয়নি, তো বড় হোক ছোটো হোক এমনি পয়সা ইয়ে করে কিনবো, ভালো একটা তো কিনবো, যেটা বাচ্চাদের আর কি ভালো লাগে দেখতে, সেরকম একটা তো কিনতে হবে। তো ওখান থেকে বের হয়ে গেছিলাম, কোনো কাপড় কিনিনি। পরে আরেকটা কে বাচ্চাদের জন্য কিনেছিলাম। তো কি কিনেছি সেটা ঈদের দিনই দেখাবো, ঈদের দিনের ব্লগে দেখাবো আর কি। তো আজকে তো ঈদের দিনই আমি ভয়েস দিচ্ছি ভিডিওটাতে, কিন্তু ঈদের দিনের ব্লগ পরের দিন আসবে।
তো এই যে সাইডের দিকগুলো অনেক ভালো লাগছিল। এখানে হচ্ছে আরেকটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, তো এটা উপর দিয়ে না গেলেই হচ্ছিল না, তো সেই জন্য উপর দিয়ে যাচ্ছি। আর এইখানে রুহানি অনেক বদমাশি করতেছিল, বলছিল যে ও ফোন দেখবে, তো গাড়িতে বসে ফোন দেখবে, হঠাৎ যদি ফোনটা ফেলে দেয় তাহলে। তো এই যে যাচ্ছি, আর অনেক আর কি আজকে অনেক 1-1.5 ঘন্টার মতো হবে শুধু এই গাড়ি চড়তেছিলাম, বাইকে এদিক সেদিক যাচ্ছিলাম, অনেক সুন্দর সুন্দর ভিউগুলো দেখতেছিলাম। অনেক সময় ভিডিও করিনি, আর অনেক সময় ভিডিও না করেই পারতেছিলাম না যে এত সুন্দর ভিউ আমি শুধু দেখবো কেন, তোমাদেরকেও দেখাবো বলে ভিডিও করতেছিলাম। আর এক এক সময় কি হয়, গাড়িতে তো যাচ্ছি, এক এক সময় কি হয় এই যে কোনো জায়গায় সুন্দর ভিউ দেখতেছি, তো ওগুলো চলে যাচ্ছে ফোন অন করতে করতে, এরকম হচ্ছিল। তো গাড়ি তো আর স্লো চালায়নি, গাড়ি চলতে যাবে কিন্তু ভিউগুলো পিছিয়ে যাচ্ছিলো, এরকম হচ্ছিল আর কি। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। আর এখন পর্যন্ত যারা দেখতে আসো, যদি ভিডিওটা কোনো না কোনো অংশে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেল নতুন হলে সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখানে হচ্ছে এটা দুর্গামসুরু ব্রিজ বলে, এই ব্রিজে অনেক দিন আসছিলাম আমরা, 2-3 বার আসছিলাম। তো ওটা রাত্রের বেলা আসলে ভালো লাগে। এই যে একটু আগে গেলে আপনারা দেখতে পারবেন সেই ব্রিজটা। তো এই দিক দিকে একদিন আমরা হেঁটে হেঁটে চলাফেরা করেছিলাম, একদিন আসছিলাম আর কি বাচ্চাদেরকে নিয়ে। তো এই যে ব্রিজটা, তো এই ব্রিজটা হচ্ছে রাত্রের বেলা এইগুলোতে লাইট জ্বলে অনেক সুন্দর লাগে। আর এই যে নিচে একটা আর কি তালাব আছে পানির। তো এটা হচ্ছে ওই কাছ থেকে ভিডিও করলে ভালো লাগতো ওই পাশ থেকে, কিন্তু এখন বাইকে তো বসে আছি, বাইকে বসে বসে করতেছি। তালাবটা দেখতে অনেক সুন্দর ছিল কিন্তু। তো এখানে হচ্ছে এসে রাস্তায় রোহানের চুল কাটতে এসছি একটা সেলুনে, তো ওর চুলটা কেটে দিচ্ছে।
কাটা হয়ে গেছে, ও একদম কান্নাকাটি করেনি। তো লাস্টের দিকে মনে হলো একটু ভিডিও করে নেই, কারণ ভিডিও করতে পারিনি, মনে ছিল বা করতে ইচ্ছে করতেছিল না। পরে ভাবলাম একটু করে নেই, কী কী করলাম আপনার সাথে শেয়ার করবো বলে তো ভিডিওটা করে নিলাম। তো ওর চুল কাটা হয়ে গেছে, চুল কাটার পর অনেক সুন্দর লাগতেছিল দেখে ওকে। তো এইবার কাটছি, ভাবছি আর কাটবো না ওর চুল, লম্বা করবো এখন থেকে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলিও। আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আবারও বলতেছি সবাইকে ঈদ মুবারক। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।